জেনে নিন আজকের টাকার রেট কত। আজ রবিবার আঠাশ জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি, বাংলা তেরোই শ্রাবণ চোদ্দশো একত্রিশ। চলুন দিনের শুরুতেই জেনে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রায় বাংলাদেশি টাকায় আজকের টাকার রেট কত। আজ মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় পঁচিশ টাকা ত্রিশ পয়সা, সৌদির এক রিয়াল সমান একত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, মার্কিন এক ডলার সমান একশো উনিশ টাকা পঁচিশ পয়সা, ইউরোপীয় এক ইউরো সমান একশো ত্রিশ টাকা একষট্টি পয়সা, ইতালিয়ান এক ইউরো সমান একশো ত্রিশ টাকা একষট্টি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড সমান একশো বায়ান্ন টাকা চৌত্রিশ পয়সা, সিঙ্গাপুরের এক ডলার সমান আটাশি টাকা নয় পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার সমান সাতাত্তর টাকা একাশি পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সমান উনসত্তর টাকা চার পয়সা, কানাডিয়ান এক ডলার সমান পঁচাশি টাকা চৌরানব্বই পয়সা, ইউএই এক দিরহাম সমান দুবাইয়ের এক দিরহাম সমান বত্রিশ টাকা ত্রিশ পয়সা, ওমানি এক রিয়াল সমান তিনশো আট টাকা বিশ পয়সা, বাহরাইনি এক দিনার সমান তিনশো চোদ্দ টাকা আটান্ন পয়সা, কাতারি এক রিয়াল সমান বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, কুয়েতি এক দিনার সমান তিনশো আটাশি টাকা ছাপ্পান্ন পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো বত্রিশ টাকা একান্ন পয়সা, দক্ষিণ আফ্রিকার এক রান সমান ছয় টাকা বিয়াল্লিশ পয়সা, জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক সাত ছয় দুই টাকা, দক্ষিণ কোরিয়ার এক অন সমান শূন্য দশমিক শূন্য আট পাঁচ চার দুই সাত টাকা, ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা উনচল্লিশ দশমিক বারো পয়সা।
সিঙ্গাপুরের এক ডলার সমান সাতাশি টাকা পঁচাশি পয়সা।
সো ভিউয়ার্স, এই ছিল আজকে আঠাশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখের বিভিন্ন দেশের মুদ্রায় বাংলাদেশি টাকার রেট। এরকম প্রতিদিন টাকার রেট জানতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।